হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে একটা ঝটপট মজার রেসিপি নিয়ে চলে আসলাম। জানি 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 তোমরা সবাই রেসিপিটা জানো, তাও আমি নিয়ে চলে আসলাম কিছু আমার নিজের মশলা নিয়ে। তো আমি আজকে ফুলকপির পকোড়া বানাচ্ছি। ফুলকপির পকোড়াতে আমি কি কি দেবো, প্রথমে ঘরে ভিজানো চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল আমি বেটেছি, বাইরে থেকে পাউডার নিয়ে নিই, সেই চাল বেটে ওটা রাখলাম। চালের মধ্যে আমি একটু বেসন, দু চামচ বেসন দিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, নুন হলুদ দিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তারপরে আদা রসুন গ্রেট করে নিয়েছিলাম, তারপরে লঙ্কা একটু কুচি করে নিয়েছিলাম, একটু লেবুর রস দিয়ে দিলাম। একটু লেবুর রস দিলে টেস্টি লাগে, তোমরাই জানো। ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নেবো, মিক্স করে নেবো। এর মধ্যে আমি ফুলকপিগুলিকে এক একটা করে দিয়ে মানে ভালো করে এর মধ্যে ফুলকপির গায়ের মশলাগুলি লাগাবো, এই ব্যাটারটাকে লাগাবো, লাগিয়ে তারপরে আমি তেলে ছাড়বো। একটু ওখানে শুকনো কর্নফ্লাওয়ারও নিয়েছিলাম, একটু ফুলকপির গায়ে লাগিয়ে দিয়েছিলাম, তাহলে একটু ভালো হয়, কচ মানে ক্রিসপি টাইপের হয়, তোমরা জানো ভালো করে। এটা দিয়ে আমি এখন ব্যাটারটা ব্যাটারটার মধ্যে চুপাবো, ফুলকপিটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে তেলে ছেড়ে দেবো। আর একদম লো ফ্লেমে গ্যাস রাখবে, তাহলে কী হয় ফুলকপিটা ভালো সিদ্ধ হয়। আমিও বলতে ভুলে গেছি, আমি কিন্তু ধোয়ার আগে ফুলকপিটা কাটার আগে মানে সরি এরম কেটে কেটে রেখেছিলাম, তখন আমি জলে সিদ্ধ করে নিয়েছিলাম, একটু হালকা সিদ্ধ করেছিলাম ফুলকপিটা, তাতে পোকামাকড় থাকলে বেরিয়ে যায় আর একটু ফুলকপি নরম হয়ে যায়, দেখতে পাচ্ছ। তারপরে আমি ব্যাটার মাখিয়ে তেলে ছেড়ে দিয়েছি। এটা লো ফ্লেমে হতে দেবো পাঁচ থেকে ছ মিনিট, হওয়ার পরে উল্টে পাল্টে দেবো, হয়ে যাওয়ার পরে নামিয়ে নেবো। এবার এটা গরম গরম একদম চায়ের সাথে সসের সাথে যা দিয়ে খাবে খাও, হেভি লাগে। আমি তো এমনিই খেয়ে নিই, ভাজতে ভাজতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা ভালো লাগে, ভালো লাগলে তোমাদের একটা লাইক কমেন্টস একটা সাবস্ক্রাইব করবে, এটা অনুরোধ রইল কিন্তু। আর পকোড়াটা খেয়ে বলছি হেভি টেস্ট হয়েছে, তোমরাও বানিয়ে খাও, তোমাদেরও দুর্দান্ত লাগবে। চলো টাটা।